আল্লাহ রাসূল বলে, ও সাহাবীরা, জান্নাতের বাগানে গেলে তোমরা ফল খেয়ে নিও। বলে, জান্নাতের বাগানের ফল পাবো কোথায়? আল্লাহ রাসূল জবাব দেয়, ও সাহাবীরা, জান্নাতের ভিতরে ফল হয়েছে ওই মাহফিলে প্যান্ডেল ভিতরে যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার শব্দ বলা হয়, ওই শব্দটা হচ্ছে জান্নাতি ফল। সুবহানাল্লাহ। শব্দ আসেনি? এমন মনে হয় শয়তান আশেপাশে আছে, আসেনি? শয়তান লড়াই তৈব নি? নারায়ে তাকবীর। আওয়াজটা যত জোরে দাবে শয়তান তার চেয়েও দূরে পালা যাবে, ঠিক কিনা? শয়তান থাকতে দেওয়া যাবে না। শয়তান হচ্ছে সবচেয়ে বড় দুশ্মন, ঠিক কিনা? মানুষের প্রকাশ্য শত্রু হচ্ছে কি? ওই ইবাদতের ভিতরে গন্ডগোল লাগাই দেয়, ফ্যামিলির ভিতরে গন্ডগোল লাগা আছে না নাই? এই মাদ্রাসা আপনারা যে মাদ্রাসা চালু করেছে, এই মাদ্রাসা তো নবী স্বপ্নের ভিতরে দেখাই গিয়েছে, ঠিক নেই? নবী স্বপ্নের ভিতরে দেখাই গিয়েছেন মাদ্রাসা। হে ভাই, হে যুবক, হে বাবা, বলবো যেই মাদ্রাসা করেছেন এই মাদ্রাসা থেকে মানুষ হয়, ঠিক কিনা জোরে কর? এখান থেকেই মানুষ হয়, বের হয়। এই মাদ্রাসা ছাড়া মানুষ হওয়া কোনোদিন কিন্তু সম্ভব না, ঠিক কিনা জোরে কর? এমন একটা প্রতিষ্ঠান, আপনার যে মসজিদ আছে, ওই মসজিদে যিনি ইমাম হবে, খেয়াল করেন সবাই, ইমাম হইতে হলে পড়তে হবে কোথায়? মাদ্রাসা ছাড়া ইমাম হবে? তাহলে মাদ্রাসা লাগবে কি লাগবে না? মাদ্রাসা লাগবে। এই মাদ্রাসা নবী স্বপ্নে দেখাই গিয়েছেন, হে মুসলমান, হে যুবক ভাই, আপনি নিজে পড়তে পারেন নাই, আপনার সন্তান আছে, সন্তানকে আপনি ভর্তি করায় দেন। আপনার যদি সন্তান না থাকে, আপনার নাতি থাকলে আপনার নাতিকে ভর্তি করায় দেন। অনেকে বলে হুজুর এখনো সময় আছে, বলে কি বলে না? অনেকে বলে হুজুর এখনো সময় আছে। আমি বলবো আপনার সময় নাই। বলবেন হুজুর কেমন সময় নাই? হে যুবক, হে বাবা, পায়ে হাত দিয়ে বলে যাই, সময় বেশি পাই নাই, অল্প সময় পেয়েছি, বলে যাই। আবার আসবো কি আসবো না জানি না, আবার কোন দিন আসবো ঠিক নাই। জীবনে আপনাদের সামনে শেষ দেখাও হতে পারে, ঠিক না জোরে কর? আপনাদের সামনে আমার জীবনের শেষ দেখা হয়ে যেতে পারে। এখানে আমি আসবো তাও কিন্তু কোনোদিন ভাবি নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাকে আসতে হবে, আমার তাকদীরের ভিতরে লিখেছেন, এই বিশ্বাস কিন্তু রাখা লাগবে, ঠিক কিনা জোরে কর? হে বাবা, আপনি বলেন এখনো সময় আছে? হে যুবক বলো সময় আছে? না, সময় নাই।
বলে কেমনে সময় নাই? একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় আজান হয়নি, আজান হয় যখন জানাজা দেয় আজান হয়, একামত হয়, হয় না কেন? এ যুবক ভাই সময় নাই, হে বাবা সময় না, হে পর্দার মা, হে বোন, সময় কিন্তু নাই। বলে আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, শুধু তোমার নামাজটা কিন্তু বাকি আছে রে মা। এ যুবক ভাই, তোমাকে যদি বলি হ্যাঁ যুবক দাঁড়িয়ে রাখো, বলে হুজুর সময় আছে, আর একটু সামনে গেলে দাঁড়িয়ে রাখবো। হে বাবা নামাজ পড়ো, বলে আর একটু সময় গেলে নামাজ পড়বো। আমি বলবো না রে হে বাবা সময় নাই, হে যুবক সময় নাই। আজকে তোমাকে দাঁড়িয়ে রাখলে বুড়ো বুড়ো লাগে, তোমার নিজের কাছে মনে হয়, কিন্তু না রে যুবক না, মৃত্যু কিন্তু কোনো গ্যারান্টি না আছে। আসমান মালিক কে জোরে কর, জমিনের মালিক কে, হায়াতের মালিক কে, রিজিক দাতা মালিক কে? আল্লাহ আল্লাহ কা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাবো है, আল্লাহ আল্লাহ ইসে শিরি আস্তুনম শির সপর মিকুনাদ জানম তামাম। ভয় করতে হবে কাকে? আরো জোরে কর। যুবকের ভিতরে যদি ভয় থাকে তাহলে কিন্তু গুনাহ করা সম্ভব না, ঠিক নেই? আপনি যত গভীর ভিতরে যান, দরজা লাগাই দেন, এত গভীর ভিতরে ঢুকবেন, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কোনো মানুষ দেখবে না, কিন্তু দেখবে কে? যেরকম কে দেখবে? হে বাবা, হে যুবক, আল্লাহ দেখতেছে, যত গভীরে যে গুনাহ করো না কেন, এমন একজন মালিক, যেই মালিক তুমি ঘুমা রাত্রে গভীরে গুনাহ কাজ করলো, তিনি কিন্তু তাকায় আছে। অন্তর ভিতরে যদি বিশ্বাসটা করে, এই জন্য আল্লাহ বলেছে ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনে, যারা ঈমান এনেছে আমি আল্লাহর উপর, যারা ঈমান এনেছে জান্নাত আছে, জাহান্নাম আছে, আছে না নাই? এইটা যারা বিশ্বাস করে, যারা বিশ্বাস করে আল্লাহ দেখতেছে, গুনার কাজ করলে শাস্তি হবে গো। এই বিশ্বাস যদি অন্তর ভিতরে ঢুকাও, অন্তর ভিতরে যদি এই অন্তর ভিতরে এইটা যে ঢুকায়, ওই যুবকের আর কোনোদিন গুনার কাজ করা সম্ভব না, ঠিক কেন জোরে কর? এ যুবক, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, মরার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এ যুবক তাকায় দেখো কত মানুষ দুনিয়া থেকে চলিয়া যায়, আরে কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট চলিয়ে যায়, আছে না নাই জোরে কর? এ যুবক, তুমি এখন মাহফিলে প্যান্ডেলে দাঁড়াইছো, বাড়ি যাইবা এমন কোনো গ্যারান্টি নাই, আছে জোরে কর? এমন গ্যারান্টি নাই।
হে মা হে বোন, খেয়াল করে শুনে নাও, এ আল্লাহ কেমন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা কেমন চলেছে, তার আদর্শ কেমন ছিল, তোমার অন্তর ভেতরে ঢুকাও। ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এ স্বামী তার স্বামীকে বলে, স্বামী গো, আমি যখন দুনিয়া থেকে মারা যাব আমাকে রাত্রি আপনি দাফন করে দিবেন। বলে ফাতিমা এমন কেন কথা বলতেছ, রাত্রে দাফন করব কেন? বলো স্বামী গো, রাত্রে এই জন্য দাফন করবেন, দিনে যদি দাফন হয়ে যায় মানুষ দেখবে নবীর মেয়ে এরকম লম্বা ছিল, এতটুকু চিকন ছিল, আমি চাই না আমি ফাতিমার লাশ নিয়ে কেউ বলুক এরকম ছিল এরকম ছিল। এ তাদের ভিতরে কেমন ভয় ছিল। হে মা হে বোন, আজকে তুমি পর্দা করতে চাও না, গুনাকে গুনাহ মনে করো না। আজকে কিন্তু মেয়েরা গুনার কাজ মনেই করে না, আজকে যুবক যারা আছে তারাও কিন্তু গুনার কাজ মনে করে না, ঠিক আসেনি? গুনাই মনে করে না, যা মন চায় তাই করে। তাদের বিশ্বাসই নাই যে মরলে উঠতে হবে, যে আল্লাহর সামনে তার জবাবদিহি করতে হবে, এই জিনিসটাই তাদের ভিতরে বিশ্বাস নেই। আছে এই বিশ্বাস যদি থাকে তাহলে গুনাহ কাজ করতে পারেনি। আবার বিবি বাচ্চা হয় না, স্বামী বলতেছে বাচ্চা হয় না সেই জন্য তালাক দেয়, আছে না নাই? এরকম কিন্তু আজ সন্তানদের মালিক কে? জোরে কর। সন্তানদের মালিক আল্লাহ। আল্লাহ বলে আমি ইচ্ছা করলে কাউকে আমি সন্তান ছেলে দেই, মেয়ে দেই, আবার কাউকে ছেলে দেই শুধু, আবার কাউকে শুধু মেয়ে দেই, আবার কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার জোরে কর। কিন্তু অনেক অনেক পুরুষ আছে স্ত্রীকে এই জন্য তালাক দিয়ে দেয়, মারধর করে, আছে না নাই? সমাজের ভিতরে এরকম গুমরাহি কাজ আছে। হে যুবক, হে বলবো, হে বাবা যারা আছো, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, এখানে বিবির কোনো হাত নাই। সন্তান দরকারি আল্লাহ, কোনো পীর সন্তান দিতে পারবে না, কোনো বাবাও সন্তান দিতে পারবে না। সন্তান দেওয়ার মালিক কে? জোরকন কে? হে বাবা, তোমরা এই গুমরাহি থেকে ফিরে আসো, সন্তানদের মালিক আল্লাহ। যে আল্লাহ তোমাকে আমাকে বানাইছে, দুনিয়ার ভিতরে পাঠাইছে, ওই আল্লাহ সব ক্ষমতার মালিক। দুনিয়াতে রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? দুনিয়ার ভিতরে তোমার কেউ ক্ষতি করতে পারবে না আল্লাহ যদি তোমাকে হেফাজত করে। ঠিক কেন? জোরে কর, আরো জোরে ঠিক। বলছিলাম ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তারা এই ক্ষতির ভিতর থেকে বাঁচতে পারবে। চারটার একটি বলছি, ঠিক না? আরেকটা হচ্ছে কি, খেয়াল করুন সবাই, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। কি আমল সলেহ, নেক আমল করতে হবে। নেক আমল ছাড়া কোন উপায় আছে? কোন উপায় নাই। হে বাবা, হে যুবক, নামাজ পড়তে হবে। যেই কাজ করলে আল্লাহ খুশি হবে, রাসূল খুশি, ওই কাজ করতে হবে। মাদ্রাসা আছে, মাদ্রাসা খেদমত করো, মসজিদের খেদমত করো, নেক আমল করো। তুমি যদি নেক আমল করতো মনের ভিতরে তৃপ্তি পাও, তাহলে মনে করবা আল্লাহ তাআলা তোমাকে কবুল করছেন, বলে আমিন। হে বাবা, আমি বলে দিব, হে যুবক ভাই, মাদ্রাসা আছে, মাদ্রাসা খেদমত করো, পাল্লা নিজে এখানে যাদের সন্তান আছে ভর্তি করাই দেন, যাদের আত্মীয় স্বজন আছে আত্মীয় স্বজন ভর্তি করান, তারপরও মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন। এটা কার কথা? জোরে কর, নবীর কথা। কার কথা? নবীর কথা। সম্পর্ক রাখবেন। মাদ্রাসাকে যদি ভালোবাসেন, কাকে ভালোবাসা হবে? নবীকে ভালোবাসা হবে। কাকে? নবীকে ভালোবাসা হবে। এই জন্য আমরা সকলেই মসজিদ মাদ্রাসাকে খেদমত করার চেষ্টা করব এবং নামাজ যে ইবাদত আছে ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করে, আমিন।